Hello everyone, welcome back to our another vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল 11টা। তো এখন থেকে একটা নিউ ব্লগ স্টার্ট করছি। তো দেখো, একটু মুনুকে দেখাও।
দেখা।
মুনুকে নিয়ে আজকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো।
তো দেখো, এই যে আমার সকালের খাবার, ভাত আর ঢেঁকি শাক ভাজা।
এখন বাজে হচ্ছে দুপুর 1:30, আর আমি এখন স্নান করতে যাব। দেখতে থাকো, পরে এসে আবার দেখা হচ্ছে।
তো দেখো, এই যে দুপুরের খাবার, এখানে রয়েছে করলা ভাজা, ঢেঁকি শাক ভাজা, আর রয়েছে মাছের ডিমের তরকারি। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6:15। তো এখন আমি সন্ধ্যা দিচ্ছি। তো এদিকে দেখো, এই যে বাবা আমার জন্য সিঙ্গারা নিয়ে এসেছে। তো আমার সিঙ্গারা খেতে তো খুবই ভালো লাগে, আমার favourite. তো এই দেখো, আমি এখন সিঙ্গারা খাচ্ছি আর বুনু এদিকে পাশে ঘুমোচ্ছে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি আবার নিউ ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।